চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতি এক পটিয়া চট্টগ্রাম নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বিভিন্ন পদে লোক নিয়োগ করা হবে। চলুন দেখে নেওয়া যাক কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, কীভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা এবং আবেদন ফি কত টাকা। তো এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পল্লী বিদ্যুৎ চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতি একের নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে প্রথম যে পদটি আছে সহকারী ক্যাশিয়ার, বেতন স্কেল হচ্ছে প্রবেশ বেতন কাঠামো দু হাজার ষোলো মোতাবেক আঠারো হাজার তিনশো থেকে ছয়চল্লিশ হাজার দুশো চল্লিশ টাকা এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতাদি প্রদেয় হবে। শূন্য পদের সংখ্যা হচ্ছে পাঁচটি। বয়সসীমা হচ্ছে তেইশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান এইচএসসি সমমান উভয় পরীক্ষায় সিজিপিএ ফাইভের মধ্যে তিন পেয়ে উত্তীর্ণ হতে হবে। অফিস যন্ত্রপাতি ও কম্পিউটার চালানোর অভিজ্ঞতা ও সনদ থাকতে হবে। কম্পিউটার বাংলা প্রতি মিনিটে ন্যূনতম দশ শব্দ এবং ইংলিশে প্রতি মিনিটে তিরিশ শব্দ টাইপ করতে সক্ষম হতে হবে। সহকারী ক্যাশিয়ার পদে নির্বাচিত প্রার্থীকে জামানত হিসাবে বিশ হাজার টাকা জমা প্রদান করতে হবে, যা সন্তোষজনক চাকরি সমাপ্তে মুনাফা সহ ফেরত প্রদান করতে করা হবে। প্রার্থীর গ্রাহকের সাথে স্বতঃস্ফূর্ত আচরণ করার সক্ষমতা থাকতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অতঃপর পরিষদ ভৌগোলিক এলাকা পটিয়া, লোহাগাড়া, সাতকানিয়া, চন্দ্র চন্দনাইশ, বোয়ালখালী, আনোয়ারা, কর্ণফুলী ও বাঁশখালী ব্যতীত সকল জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। দুই নম্বর যে পদটি আছে মালি, প্রবেশ বেতন কাঠামো দু হাজার ষোলো মোতাবেক চোদ্দো হাজার সাতশো থেকে সাঁইত্রিশ হাজার একশো পঞ্চাশ টাকা। এই নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, অন্যান্য ভাতাদি প্রদেয় হবে। পদের সংখ্যা হচ্ছে একটি। বয়স সীমা হচ্ছে তেইশ দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। শিক্ষাগত যোগ্যতা অক্ষর জ্ঞান সম্পন্ন হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, পরিশ্রমী উভয় চরিত্রের অধিকারী হতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন, বাগান তৈরি, পরিচর্যা কাজে পারদর্শী হতে হবে। অভিজ্ঞ অভিজ্ঞতা নিষ্প্রয়োজন, তবে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এই বিজ্ঞপ্তিগুলোতে আবেদন করার জন্য যে শর্তাবলী প্রয়োজন, উল্লেখিত পদে নিয়োগ লাভে আগ্রহী প্রার্থীগণকে চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতি পটিয়া চট্টগ্রাম এর ওয়েবসাইটে P B S one Chattogram dot gov dot B D অথবা বাংলাদেশ পল্লী বিদ্যুৎ board website W W dot R C B dot gov dot B D হতে এ ফোর সাইজের কাগজে ফরম নম্বর একশো দশ বাই শূন্য শূন্য দুই ভার্সন এক ডাউনলোড করে সংগ্রহ করতে হবে। গৃহীত আবেদন ফর্ম স্বহস্তে পূরণ করতে হবে। নির্ধারিত ফর্মের ফর্ম এক ব্যতীত অন্য কোনো ফর্মে আবেদন করলে আবেদন বাতিল বলে গণ্য হবে। অসম্পূর্ণ আবেদনপত্র তথা নির্ধারিত আবেদনপত্র যথাযথ পূরণ না করে হলে, আংশিক পূরণ করা হলে, ভুল তথ্য প্রদান করা হলে বা স্বাক্ষর না করা হলে অথবা প্রার্থীর প্রদত্ত তথ্যের কোনো গরমিল পাওয়া গেলে আবেদনপত্র বাছাই প্রক্রিয়ার পূর্বে বা পরে প্রার্থী বাতিল করা হবে। যদি কোনো প্রার্থীর ক্ষেত্রে আবেদনপত্রের কোনো অংশ প্রযোজ্য না হয়, সেক্ষেত্রে প্রযোজ্য নয় উল্লেখ করতে হবে।
আবেদনপত্রের সঙ্গে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা, এসএসসি সমান এইচএসসি বা সমমান পরীক্ষায় মূল সাময়িক সাময়িক সনদপত্র, মার্কশিট, প্রশংসাপত্র গ্রহণযোগ্য নয়। ঠিক আছে, তো এর ফটোকপি, নাগরিকত্ব সনদ ও ফটোকপি, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদের ফটোকপি ও সত্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের প্রথম শ্রেণী গ্যাজেটের কর্মকর্তার কর্তৃক সত্যায়িত করে সংযুক্ত করতে হবে। সাথে একশো টাকা মূল্যের postal order, pay order, bank order draft senior general manager Chattogram Palli Bidyut Samiti এক পটিয়া চট্টগ্রামের অনুকূলে সংযুক্ত করে আগামী তেইশ দুই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের তারিখে পর্যন্ত অফিস চলাকালীন সময়ের মধ্যে সিনিয়র জেনারেল ম্যানেজার চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতি পটুয়া চট্টগ্রামের ঠিকানায় ডাকঘরের মাধ্যমে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। সরাসরি কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। এছাড়া ও সাদা কাগজে লিখিত বা টাইপ করা আবেদনপত্র উল্লেখিত তারিখের পর প্রাপ্ত আবেদন বাতিল বলে গণ্য হবে। Postal order, pay order, bank draft ব্যতীত আবেদনপত্র প্রেরণ করা হলে তা গ্রহণযোগ্য হবে না। নিয়োগের ক্ষেত্রে সরকারি নির্দেশমালা, কোটা প্রযোজ্য ক্ষেত্রে অন্যান্য নীতিমালা যথাযথ অনুসরণ করতে হবে। প্রার্থীর কর্তৃক প্রদত্ত বাদ শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, জন্ম তারিখ, বয়স, স্থায়ী ঠিকানা, নিজ জেলাসহ আবেদনপত্র প্রদত্ত অন্যান্য যে কোনো তথ্য অসম্পূর্ণ, অসত্য, অসঙ্গতিপূর্ণ প্রমাণিত হলে তার প্রার্থী বাতিল করা হবে। কোনো কারণে দর্শানো ব্যক্তিদের যে কোনো আবেদন গ্রহণ বা বাতিলের অধিকার কর্তৃপক্ষ রাখে। ঠিক আছে। অত্র সমিতির এলাকা পরিচালনা মহিলা পরিচালক সমিতির কর্মকর্তা কর্মচারীদের রক্ত সম্পর্কীয় কেউ রক্তের সম্পর্কিত কেউ যদি তাদের স্বামী স্ত্রী রক্তের সম্পর্কীয় কারো আবেদন করার প্রয়োজন নেই। এ সংক্রান্ত যে কোনো তথ্যের সত্যতা প্রমাণিত হলে যে কোনো সময় তার প্রার্থিতা বাতিল করা হবে। যে সমিতি এলাকা এখানে দেওয়া আছে এলাকার প্রার্থীগণ আবেদন করতে পারবে না, যদি আবেদন করে পরবর্তীতে বাতিল বলে গণ্য হবে। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত নিয়োজিত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। অন্য কোনো সংস্থা বা অন্য কোনো পল্লী বিদ্যুৎ সমিতি হতে অপসারণপ্রাপ্ত, বরখাস্তপ্রাপ্ত, স্বেচ্ছায় পদত্যাগকারী প্রার্থীদের উক্ত পদে আবেদন করার প্রয়োজন নেই। লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীদের কোনো প্রকার ডিএ টিএ প্রদান করা হবে না। মৌখিক ও পরীক্ষার সময় প্রার্থীদের অবশ্যই শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য সনদপত্র মূল কপি দাখিল করতে হবে। খামের ওপর অবশ্যই বড় অক্ষরে নাম, পদের নাম ও নিজ এলাকার নাম উল্লেখ করতে হবে। নিজ নিয়োগের জন্য যে কোনো তদারকি প্রার্থীর অযোগ্যতা হিসাবে গণ্য করা হবে। নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তি চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতি একের। যারা নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে চান আবেদন করে ফেলুন।